তো দেখেন আমি imo অ্যাপসটি ওপেন করছি। ওপেন করার পর এখানে দেখেন, প্রথমে আপনার ইমোর প্রোফাইলে টাচ করবেন। টাচ করার পর আমি প্রোফাইলটা আর দেখাইতেছি না, এখানে নোটিফিকেশন পাবেন, নোটিফিকেশন এটার উপর টাচ করার পর কলস এটার উপর টাচ করবেন। টাচ করার পর caller tune, এই যে দেখেন caller tune এখানে লেখা আছে, caller tune লেখা আছে, এটার উপর টাচ করবেন। কিন্তু নিউ আপ ভার্সনে কিন্তু আপনারা কলার টিউনটা পাবেন না। তো আমি ভিডিও শেষে দেখাবো আপনাদেরকে কিভাবে আপনারা, আমি কোথায় থেকে অ্যাপসটা ইনস্টল করছি আপনাদেরকে দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
তো আমি এখানে দেখেন কিছু মিউজিক এখানে আছে, মুড অনুযায়ী কিন্তু এখানে অনেক মিউজিক আছে, আপনারা শুনবেন, যেটা ভালো লাগে আপনারা সেটাই সেট করতে পারবেন। এই যে এখানে আপনারা অনেক মিউজিক পাবেন, সাথে ওয়াজ, আপনাদের যার যেটা ভালো লাগে আপনারা সেটা কিন্তু সেট করতে পারবেন। তো সেট করতে সেট করবেন কিভাবে, এখানে দেখেন পাশে একটা টিক চিহ্ন আছে, এটার উপর টাচ করবেন। তো আমি একটা দিয়ে দেখাইতেছি। মনে করেন আমি এই কলার টিউনটা সেট করব, তো এখানে টিক চিহ্নের উপর টাচ করতে হবে। টাচ করার পর ইউজ লেখা আছে, এটার উপর টাচ করতে হবে। তো আশা করি বুঝতে পারছেন আপনারা কিভাবে সেট করবেন। তো সাকসেসফুলি সেট হয়েছে।
তো আশা করি বুঝতে পারছেন আপনারা কিভাবে caller tune set করবেন দুই হাজার চব্বিশ সালেও। তো এই জন্য প্রথমত আপনারা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর আপনারা সার্চ বারে সার্চ করবেন imo ওল্ড ভার্সন। এই যে ক্রোম ব্রাউজার, ক্রোম ব্রাউজারে আসার পর এখানে সার্চের অপশন পাবেন। এখানে লিখবেন imo ওল্ড ভার্সন, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখানে অনেকগুলো ওয়েবসাইট ওপেন হবে। আপনারা যে কোনো একটা ওয়েবসাইট থেকে imo অ্যাপসটি ফ্রিতে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর সাইন ইন করবেন, মোবাইল নাম্বার দিয়ে সাইন ইন করার পর আগে যেভাবে সেট করতেন সেট করা যায় তো ঠিক সেভাবে আপনারা এই অপশনগুলো পাবেন। তো আপনারা যারা এরকম আরও আপডেট ভিডিও পাইতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সদস্য হয়ে যাবেন। ধন্যবাদ।